আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য কোন আমলটি সবচেয়ে প্রিয়? ক্বালা সালাতু লিওয়াক্তিহা। আল্লাহ রাসূল বলতেছেন ওয়াক্ত মতো নামাজ পড়া। কি নামাজ পড়া? কথা বলেন না, কি নামাজ পড়া? ওয়াক্ত মতো নামাজ পড়া। এখন আমরা ওয়াক্ত মতো পড়ি কিনা? অনেক বাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু ওয়াক্ত মতো পড়ে না। চার ওয়াক্ত মসজিদে আসে, ফজরের সময় মসজিদে দেখি না। এরকম মুসল্লি আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ রাসূল বলতেছেন ওয়াক্ত মতো, ইন্না সলাতা কানাত আলাল মুমিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলতেছেন নামাজ, আল্লাহ তাআলা ওয়াক্ত মতো নামাজ ফরজ করেছেন। কি মতো? ওয়াক্ত মতো নামাজ ফরজ করেছেন। আপনার ফজর একদিন অসুবিধা হতে পারে, মাসে একদিন বা সপ্তাহে একদিন অসুবিধা হতে পারে, প্রতিনিয়ত অসুবিধা হওয়ার কথা। এখন আরেকটা আয়াত মনে পড়ে গেছে, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ফি সালাতিহিম। মুনাফিকরা তারা নামাজের মধ্যে অলসতা করে। নামাজের মধ্যে কি করে? এখন যারা নামাজে অলসতা করবে, যাচ্ছি যাব, দেরি আছে, পনেরো মিনিট সময় আছে, দশ মিনিট আছে, বিশ মিনিট আছে, একটু কথা বলি, এইরকম কথা গল্প অনর্গল গল্প করতে করতে এক পর্যায়ে জামাত শেষ হয়ে যায়। আফসোস করতেছে, আহা আমি মনে করেছি জামাত অমুক টাইমে, এখন জামাত যখন শেষ হয় কি করবে? আমি মনে করেছি জামাত অমুক টাইমে। না, এগুলো করবেন না। সুতরাং নামাজের ব্যাপারে গাফেল হওয়া যাবে না। আপনি যেমন টাইম মতন খানা খাচ্ছেন, দুপুরের খানা দুপুরেই খাচ্ছেন, রাত্রের খানা রাত্রেই খাচ্ছেন, সকালের ব্রেকফাস্ট সকালেই করতেছেন, আপনি সকালের নাস্তা কি দুপুরে করেন? কথা বলে করেন? করেন না। তাহলে আপনি ফজরের নামাজ কেন জোহরের নামাজের সাথে পড়বেন? একদিন দুই দিন অসুবিধা হতে পারে, আপনি প্রতিনিয়ত এই অসুবিধা দেখিয়ে আপনি নামাজ থেকে গাফেল হতে পারেন না। আপনি যদি মুমিন হন আর যদি মুনাফিক হন তাহলে আমার কোনো কথা নাই, আর যদি মুনাফিক হয় কোনো কথা নাই। মুনাফিকের স্থান কোথায় জানেননি? ইন্নাল মুনাফিকিনা, আল্লাহ তাআলা বলতেছেন ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন স্থানে মুনাফিকের স্থান। এখন কি বলবেন, সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন।